হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারিতে শীতের পোশাক। পকেটের ট্রাউজার এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা। এই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই পোশাক, এই ট্রাউজার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা। মাত্র একশো সত্তর টাকা নিয়ে এগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা সেল করতে পারবেন। আর এগুলো কিন্তু হাই জিএসএম থাকবে, টেরি ফেব্রিক থাকবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে। সত্তর টাকায় বিস্কোজের এই সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো জ্যাকেট জ্যাকেটের ডিজাইন করা থাকবে, মিনিমাম সাত থেকে আটটি ডিজাইন থাকবে। এগুলোর কালার থাকবে মিনিমাম আট থেকে দশটি ডিজাইন থাকবে, পাঁচ ছয়টি করে। এরকম ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে দুই চার ছয় আট, মাত্র একশো সত্তর টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুইপ শার্ট গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে, one side brush hundred percent rib matching করা থাকবে। এগুলো মাত্র একশো বিশ টাকা। সাইজ থাকবে দুই চার ছয় আট দশ এগারো বছর পর্যন্ত। আর কালার থাকবে, কালার ডিজাইন মিনিমাম দশ থেকে এগারোটি কালার ডিজাইন থাকবে। এরকম বিভিন্ন ডিজাইন থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো দুই থেকে এগারো বারো বছর পর্যন্ত এরকম পাঁচ পিসের ব্লিস্টার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সর্বনিম্ন পাঁচ পিস করে নিতে পারবেন। সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা। শীতের লাস্ট অফার চলতেছে, মাত্র তিনশো চল্লিশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সেল ছিল তিনশো ষাট টাকা, সত্তর টাকা, এখন মাত্র তিনশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজাইন থাকবে সাত থেকে আটটি, কালার থাকবে দশ থেকে বারোটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কালার থাকবে মিনিমাম তেরো থেকে চোদ্দটি। এগুলো বিস্কট সুতার থাকবে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। এই ফ্রক সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখেন ফ্রক সিস্টেম, অনেক সুন্দর ডিজাইন করা, কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো চল্লিশ টাকা। এগুলো কালার থাকবে মিনিমাম আট কালার থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো বিস্কট সুতার ভিতরে হয়ে থাকবে। দেখেন এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইনের। এগুলো আপনার শোরুমে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবেন। এগুলো কিন্তু ভারী শীতের জন্য, একদম শীতের জন্য অনেক আরামদায়ক হয়ে থাকবে এগুলো। পিটি সুতার এই লং কার্ডিগান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকায় নিয়ে এগুলো কিন্তু আটশো থেকে নয়শো টাকা সেল করতে পারবেন আমাদের কাছে। এগুলো চায়না পিপিটি সুতার, এগুলো কিন্তু অনেক সফট ফেব্রিক, শীতের জন্য অনেক আরামদায়ক। এদিকে কিন্তু দেখেন নিচ দিকে কিন্তু পকেট আছে, এদিকে পকেট আছে, দুই দিকে পিছনে বাঁধার মতো বেল্ট হবে। এটার ভিতরে এই সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এক্সপোর্ট কোয়ালিটি, সাইজ থাকবে এস এম এল এক্সেল। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু জ্যাকেটের ডিজাইন করে। এগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই অতি দ্রুত নক করবেন। এগুলোর স্টক খুবই সীমিত, আমরা শীতের লাস্ট অফার দিয়ে দিচ্ছি। লেডিসের এই থ্রি বাটন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা এই ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু শীতের জন্য খুবই আরামদায়ক। এগুলো উল সুতার ভিতর হয়ে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর কালার থাকবে মিনিমাম আট থেকে দশটি, মাত্র তিনশো দুশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, সর্বনিম্ন ছয় পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো কিন্তু ভারী শীতের জন্য খুবই আরামদায়ক হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্ট গুলো। আমাদের কাছ থেকে এই বেস্টের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। বেস্টের সোয়েটার গুলো কোটিগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো টাকা, একদম স্টক ক্লিয়ার অফার। এই সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো দুই থেকে এগারো বারো বছর পর্যন্ত সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। মাত্র একশো ষাট টাকা এই এক্সপোর্টের সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, দুই থেকে ষোলো সতেরো বছর পর্যন্ত হবে। ভিতরে দুটি ডিজাইন পেয়ে যাবেন, কালার পাবেন আট থেকে দশটি। একটি হচ্ছে শর্ট জিপার আর একটি হচ্ছে বাটন স্টাইল। আপনারা যে কোনো স্টাইল কিন্তু নিতে পারবেন মাত্র একশো ষাট টাকা, দুই থেকে সতেরো বছর পর্যন্ত। গার্লসের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকা। এগুলো দুই থেকে এগারো বারো বছর পর্যন্ত স্টক ক্লিয়ার অফার, মাত্র একশো ষাট টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এক্সপোর্ট কোয়ালিটি এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিস্কো সুতার সোয়েটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় সর্বনিম্ন দশ পিসের ব্লিস্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হাউসের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ডে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সেলিমনগর গেটে যাবো, সেলিমনগর গেটের পাশে কিন্তু আমাদের হাউস। আর যারা আসতে না পারবেন তারা কিন্তু চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে আপনি যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জেলাতে নিতে পারবেন।